সুপ্রিয় সুধীমণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে খন্দকার মাসুদুজ্জামান একটি বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি। আর সাক্ষাৎটা নিচ্ছি মোহাম্মদ আমানুল্লাহ, উনি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ঢাকা সেনানিবাসে চাকরিরত অবস্থায় ছিলেন, হ্যাঁ, এবং এখন উনি চাকরি ফিরে পেতে চান এবং বারবার উনি এইভাবে ডাক বিভাগকে আমরা দেখাচ্ছি, এইভাবে উনি লেখা দেখাচ্ছেন, চিঠি দিয়েছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না।
ম্যাচটা বলেন, ম্যাচটা।
যে কারণে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য উনি এখানে এসেছেন। উনি ন্যায় বিচার প্রত্যাশী। আপনি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলুন তো, কি আসলে চাচ্ছেন আপনি?
আমি সিএ চৌত্রিশ তিরিশ mess waiter Mohammad Amanullah, president guard regiment, Dhaka সেনানিবাস, ঢাকা বারোশো ছয়, উনিশ মে উনিশশো তিরানব্বই ইংরাজির তারিখে পিজিআরের লিখিত পরীক্ষা সহ মাননীয় কমান্ডেন্ট স্যারের সাক্ষাতের মাধ্যমে চাকরিতে যোগদান করিয়াছি। এমত অবস্থায় নয় মে উনিশশো সাতানব্বই, এই নয় জুলাই উনিশশো সাতানব্বই তারিখে এই বর্তমান উপস্থিত অবৈধ আওয়ামী লীগ সরকারের নির্দেশে চাকরি থেকে আমাকে আজ পর্যন্ত বিনা কারণে অনুপস্থিত করে রাখা হয়েছে।
কত বছর?
প্রায় ছাব্বিশ বছর।
তা আপনি তো চাকরি ফিরে পেতে চান
হ্যাঁ, চাকরি ফিরে পেতে চাই।
এবং আপনার যে বেতন ভাতা রয়েছে সেগুলোও তো আপনি আবার পেয়ে যাবেন যদি আপনি আইনগত কোনো ব্যবস্থায় যান। আদালতে শরণাপন্ন হয়েছেন?
না, সম্ভব হয় নাই।
শরণাপন্ন আপনি চিঠির জবাব চাচ্ছেন যদি এইভাবে পূর্ণ বহাল করে, আপনি সেটা জানানোর জন্য এসেছেন।
সেটা জানাচ্ছি। এবং আমাকে ওই ইবিআরসি রেকর্ডের যে আবেদন করছি তার প্রেক্ষিতে আমার তো আদালতে যাওয়ার প্রয়োজন নাই, ওখান থেকে আমাকে জবাবটা দিলেই আমি পিজিআর চাকরিতে যোগদান করতে পারবো, এটাই আমার আশা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কত বছর চাকরিরত ছিলেন?
চার বছর আমি তেইশ সাল পর্যন্ত আমি অলরেডি পিজিআরে উপস্থিত হয়েছি, কিন্তু কোনো সাড়া দেয় না তারা, খালি বলে যে ইবিআরসির অনুমতি লাগবে।
চার বছর। ও আচ্ছা আচ্ছা। এখন আপনি শেষ সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছেন যাতে আপনি ন্যায় বিচারটা পান, অতি দ্রুত পান।
হ্যাঁ,
আপনি কোন জেলার মানুষ, কোথায় থাকেন? বাস
আমি কুষ্টিয়া, আমার বাড়ি কুষ্টিয়া, দৌলতপুর থানা, ফিলিপনগর গ্রাম।
আপনি কুষ্টিয়া থেকে এসেছেন।
জি,
আচ্ছা, এখন তো আপনার পারিবারিক সাংসারিক অবস্থাটা খুব কঠিন অবস্থায়, এই করুণ অবস্থার জন্য আপনি এখানে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারস্থ হওয়ার জন্য এসেছেন, সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন।
করুণ অবস্থা। হ্যাঁ হ্যাঁ,
শুধু দর্শক শুনলেন, একজন আমরা হতভাগা লোকের কথাই বলবো। চার বছর উনি চাকরি করেছিলেন, তারপরে দীর্ঘ এতটি বছর তার পার হয়ে গেল, তার বেতন ভাতাও নাই, চাকরিও ফিরে পাচ্ছেন না, সন্তুষ্টজনক কোনো উত্তরও পাচ্ছেন না। উনি আদালতের শরণাপন্ন হননি। উনি চাচ্ছেন যে আমাকে এইভাবে আবার পুনর্বহাল করা হোক, যেহেতু এইভাবে একটা আদেশ তারা দিয়েছিলেন, কথা দিয়েছিলেন, সেই কথা রক্ষার্থেই উনি এই অবস্থাতে আছেন এবং তার উপরে ভিত্তি করে উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা সাধারণত আমাদের পেশাগত দায়িত্ব এভাবে পালন করি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান।